লম্বা লম্বা। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এখানে শিব মন্দিরে আমরা ঘুরতে এসেছি আর তো আমরা ক্ষেত্রপাল মন্দির যাচ্ছি সকলে মিলে। দেখো আমরা বেরিয়ে গেছি সকাল সকাল স্নান সেরে। তো বাবা ক্ষেত্রপালের মন্দির অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু সব সময় যাবো যাবো ভাবলেও যাওয়া হয় না যতক্ষণ না বাবা টানায়। তো এবার আমরা যাবো, তো চলো। তো বন্ধুরা আমরা সবাই দিদির বাড়ি ঘুরতে এসেছি। তো দেখো আমরা সবাই দিদির বাড়ি থেকে ভাবছি বাবা ক্ষেত্রপালের মন্দির যাব। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি। তো তারপর সবার রেডি হতে একটু দেরি হচ্ছিল। তো আমরা ওদের বাড়িতে জোড়া শিব মন্দির আছে, তো ওখানে আমরা একটু ফটো তুললাম, একটু বাবা মহাদেবকে প্রণামও জানালাম আর একটু বসে গল্পও করছিলাম। তো তারপর সবাই রেডি হয়ে চলে আসার পর আমরা গাড়ি স্টার্ট করে আমরা বেরিয়ে পড়ি বাবা ক্ষেত্রপালের মন্দির। তো আমাদের অনেক দিনেরই যাওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি, কারণ এই তীর্থস্থান সবার জন্য সব সময় হয় না। আর তো দেখো গাড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা সকলে মিলে রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি। তো বাবা মহাদেবের নাম করে আমরা সকলে কিন্তু বেরিয়ে পড়লাম। তো আমরা এখনও পর্যন্ত মানে ভাবতেই পারছি না যে আমরা সেই জায়গাতে যাচ্ছি যেটা এতদিনের যাওয়ার ইচ্ছা ছিল। তো যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ যেন একটা কেমন স্থিরতা লাগছে। তো যেহেতু এটা পানাগড় লাইনে, তো আমরা সোজা জিটি রোড ধরে কিন্তু বেরিয়ে পড়লাম। একদম হাই রোডের ওপরে কিন্তু গাড়ি যাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে মিলিটারি ক্যাম্পে তিন নম্বর গেটে আমরা চলে আসি। তো অবশ্যই তোমরা আধার কার্ড আর হেলমেট নিয়ে আসবে, নাহলে কিন্তু ওখানে ঢুকতে দেয় না। তারপর ওখান থেকে দূর থেকে আড়াই কিলোমিটার দূরেই হচ্ছে বাবা ক্ষেত্রপালের মন্দির। তো দেখো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, একদম মন্দিরের দোরগোড়া থেকে প্রচুর ঘন্টা। তো দেখতে থাকো ভিতরে কত ঘন্টা, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই মন্দিরের বাবা ক্ষেত্রপালের পৈতেতে যেহেতু ঘন্টা বাঁধা আছে, তো তাই এই মন্দিরকে অনেকে ঘন্টা বাবার মন্দিরও বলে থাকে। আর বাবার ঘন্টা খুবই প্রিয়, তাই বাবার কাছে যদি কেউ মানত করে কি তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, তো তারা তাদের ইচ্ছা পূর্ণ হলে ঘন্টা বেঁধে পুজো দিয়ে যায়। তো ওখানে মন্দিরের সামনে একটা দোকান ছিল, তো ওখানে আমরা পুজোর সামগ্রী কিনে নিই। তো তারপর বাবার কাছে আমরা পুজো নিয়ে যাই। তো ওখানে আমরা খুব ভালোভাবেই পুজো করাই। আর এখানে বাবা ক্ষেত্রপালকে তামার ছাতার তলায় প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই বাবা ক্ষেত্রপাল সত্যি খুবই জাগ্রত, একদম যেন জীবন্ত।
তারপর আমরা ওখান থেকে সোজা যে একটা পুকুর রয়েছে, তো এটা হচ্ছে সে এক ওই ঢিপি যেখান থেকে জল বের হতো, তো সেই জলের থেকে এই জলাধারের সৃষ্টি হয়েছে। তো এই পুকুরের জল কোনোদিনই শুকায় না। তো ওখানে দেখো কত মাছ খেলা করছে, তো ওটাও আমরা দেখে এলাম।
কি ধরতে পারবে?
তো ভিতরে পুজো দিয়ে আসার পর বাইরে দেখো খুব সুন্দর জায়গা করে দিয়েছে ধূপ দেওয়ার, মোমবাতি দেওয়ার জন্য, কারণ ভিতরে ভিড় ভাট্টা বেশির জন্য হয়তো দেয়নি, বাইরে ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা ওখানে ধূপ জ্বালিয়ে প্রণাম করলাম। আমরা এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পর সবাই দেখো ওখানে বসে আছে, তো সবাই একটা করে ফটো তুলবো ভাবছি, তো খুব লুকিয়ে লুকিয়ে ফটো তুলতে হচ্ছে, কারণ ওখানে প্রচুর গার্ড, প্রচুর মিলিটারি এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ওরা ফটো তোলার একদম অ্যালাউ করছে না। তো ভিডিওটা যতটা করা হয়েছে পুরো লুকিয়ে। তো যাই হোক, অনেক কিছু ওরা বলছিল, তো যতটুকু পেরেছি আমি তুলে নিয়ে এসেছি। আর মন্দিরে দেখো পাশে মা কালীর মন্দির আছে, আর বাবা গণেশের আছে। আর তো মন্দির চত্বর ঘুরে ঘুরে আমরা প্রণাম করে এলাম। আর চারিদিকে শুধু ঘন্টা বাঁধা রয়েছে, সেটাও দেখে সত্যি অপূর্ব লাগছে। তাছাড়া মন্দির ঢুকতে ডান পাশে রয়েছে মা সিংহ বাহিনীর মন্দির। তারপর যে দোকানে আমরা ডালা কিনেছিলাম, তো সেই দোকানে আমরা থালাগুলি ফেরত দিয়ে প্রসাদগুলি নিয়ে বাইরে এসে একটু জল খাই। তারপর বাবা ক্ষেত্রপালের মন্দিরের পাশেই একটা আর একটা মন্দির রয়েছে, তো সেখানেও একটু গিয়ে প্রণাম করে আসি। ওখানেও অনেক মন্দির রয়েছে, শিব মন্দির, মা কালী মন্দির, মহা অনেক কিছু ঠাকুর রয়েছে।
মন্দিরের চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, তারপর খানিকক্ষণ ওখানে বসে সময় কাটালাম। সত্যি এক অপূর্ব জায়গা, এক মন শান্ত হয়ে যাওয়ার মতো জায়গা। এই মন্দিরের মধ্যে অনেক মায়া ভরা যেন মন্দির। এই মন্দির একবার ঢুকলে মনে হয় না যে আর বাড়ি যায়। সত্যি অনেকক্ষণ আমরা সময় কাটালাম ওখানে, এদিক ওদিক অনেক দেখলাম, আর চারিদিক গাছপালায় ভর্তি, অপূর্ব লাগছিল। তো বন্ধুরা, তোমাদেরও সময় হলে অবশ্যই একবার বাবা ক্ষেত্রপালের মন্দির ঘুরে যেও। আর বাবা সকাল সকলের মনের ইচ্ছা পূর্ণ করে, যদি কারোর মনে কিছু আশা থাকে তো বাবাকে জানালে বাবা সেটি পূরণ করে। অনেকেই আসে এখানে বাবার কাছে নিজেদের ইচ্ছা পূরণের জন্য, আর তাদের ইচ্ছা পূর্ণ হলে তারা আবার ঘন্টা দিয়ে বাবাকে পুজো দিয়ে যায়। তো এই মন্দিরকে অনেকে ঘন্টা বাবার মন্দিরও বলে থাকে। তো তোমরা এখানে যেভাবে খুশি আসতে পারো, দু চাকা বা চার চাকা নিয়ে আসতে পারো।
করে দিয়েছি।
তাছাড়াও এখানে কিন্তু টোটো পাওয়া যায়, টোটো বলে দিলেই টোটো আসে, টোটোতে নিয়ে যাওয়া আসা হয়।
ফটো নেবে, ফটো ফটো নেবে।
এতে কিন্তু হেঁটে যাওয়া যায় না, অনেকটা রাস্তা, দু আড়াই কিলোমিটার রাস্তা হেঁটে যাওয়া যায় না।
হুম। হেলমেটটা।
আর আসার সময় অবশ্যই হেলমেট আর আধার কার্ডটি আনা অবশ্যই দরকার, কারণ আধার কার্ড আর হেলমেট ছাড়া কিন্তু ওখানে প্রবেশ করতে দেয় না। তো ওখানে তারপর টিকিট কাউন্টারে এন্ট্রি করতে হয়, তো তারপরেই ভেতরে কিন্তু যাওয়া যাবে, তাছাড়া কিন্তু নয়। তো তোমরা অবশ্যই একবার মন্দিরে ঘুরে যেও।
তো দেখো এখানেও বাবা দামোদর মন্দির, এখানে জোড়া শিব মন্দির আছে আমার দিদির বাড়িতে। তো এখান থেকে আমরা ঘুরে এলাম বাবা ক্ষেত্রপালের মন্দির থেকে। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো আজ অবশেষে সম্পূর্ণ হলো, অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো।
তো বাবা ক্ষেত্রপালের মন্দির যাওয়ার আগে আমি এখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম, আবার এখানে ভিডিওটি আমি শেষ করলাম।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।
জয় বাবা ক্ষেত্রপাল।
হ্যাঁ।